Hello guys, welcome to my channel, it's me Plasma MC. আজকে আমরা বানাবো একটা স্ট্রিং ডুপার। যা যা প্রয়োজন সব ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিও শুরুতেই তোমাদেরকে পরিচয় করে দিই একটি সার্ভারের সাথে, যেটি হলো হ্যান্ডিক্রাফট নেটওয়ার্ক, বাংলাদেশের পপুলার সার্ভারগুলোর মধ্যে একটি। এই সার্ভারটি অনেক পিসফুল একটি সার্ভার। তোমরা চাইলে সার্ভারটিতে জয়েন করতে পারো। সার্ভারের আইপি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটা হলো সার্ভারের লবি, তোমরা সার্ভারটিতে জয়েন করলে দেখতে পারবে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
প্রথমে আমরা 3x4 করে একটি ব্লক ডিগ করে নিব, তারপর চারটি ডাবল চেস্ট লাগিয়ে দিব, তারপর চেস্টের সাথে হপার কানেক্ট করে দিব, তারপর হপারের পাশের ব্লকে মানে চেস্টের উপরে গ্লাস লাগাবো চারটা, হপারের পাশে একটি ব্লক লাগিয়ে দিব, তারপর সামনে দুটি ব্লক লাগাবো, কোনাকুনিভাবে আবার দুটি ব্লক লাগাবো, আবার পাশাপাশিভাবে আবার দুটি ব্লক লাগাবো, সামনে আবার কোনাকুনিভাবে দুটি ব্লক লাগাবো, লাগানো শেষ। তারপর আবার কোনাকুনিভাবে দুটি লাগাবো, হপারের সামনে আবার একটা ব্লক লাগিয়ে দেবো, এখানে দুইটা ব্লকে ব্লক লাগিয়ে দেবো চারটি। তারপর উপরে চলে যাব, দুইটা ব্লক ভাঙবো, ট্র্যাপডোর লাগিয়ে দেবো দুইটা, আবার সামনে দুইটা ব্লক ভেঙে দেবো, একটি ব্লক লাগাবো, তার উপর আবার লিভার লাগাবো, লিভারটা প্রেস করে দেব। তারপর নিচে যে ট্র্যাপডোরের নিচে দুইটা ওয়াটার বাকেট প্লেস করতে হবে। তারপর এবার কাজ হলো হুকের। এবার লিভারটা অফ করে দিয়ে হুক লাগাবো দুই পাশে দুইটা, আমি যেভাবে লাগিয়েছি ওইভাবে লাগালেই হবে। তারপর হুকগুলোতে দুইটা স্ট্রিং লাগিয়ে দিতে হবে। এবার কাজ শেষ। শেয়ার দিয়ে একটি স্ট্রিং কেটে দেব, তারপর লিভারটা প্রেস করে দিলেই স্ট্রিং উপর কাজ করা শুরু করে দেবে। আর আপনাদেরকে ধন্যবাদ এত কষ্ট করে ভিডিওটা দেখার জন্য।